নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো প্রতিদিনকের মতো তো কোনো না কোনো কিছু রান্নাবান্না নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করে তো আজও চলে আসলাম। তবে আজকে পুরো রান্নাটা দেখাবো না, আজকে জাস্ট হালকা পাতলা কী কী রান্না করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো, আর কিছু কিছু দুঃখ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, আজকে আমি পেঁপের তরকারি রান্না করছি মাছ দিয়ে, রুই মাছের ছোট ছোট বাচ্চা এগুলোই আর কি। আর সাথে ছিল শাপলা। শাপলা তো খুবই একটা ভালো খাবার। আপনারা যে যেখান থেকে শাপলা খেয়ে দেখেছেন তো সেখান থেকে কিনে অথবা তুলে নিয়ে খাবেন। শাপলা প্রচুর পরিমাণে আয়রন থাকে। শাপলা হচ্ছে আমাদের একটা অর্গানিক খাবার, যেখানে সার দেওয়া হয় না, কোনো কিছু দেওয়া হয় না, অথচ কত ভালো লাগে। তো আজকে আমি শাপলাটা ভাজি করব হচ্ছে সরিষা দিয়ে। সরিষা দিয়ে শাপলা ভাজি খেয়ে দেখবেন সেই মজা লাগে, খুব ভালো লাগে। সবসময় যে এক প্রকারের রান্না দিয়ে মানে মশলা দিয়ে খেতে হবে তা কিন্তু না, এক এক সময় একটা দিয়ে খেতে হয়, যেটা বুঝতে হয় যে কোন জিনিসটা কম বেশি স্বাদ লাগে। তো যাই হোক, শুধু সরিষা আর লবণ হলুদ দিয়েই আমি রান্না করতাম, মানে রান্নাটা করেছি, তেমন কিছু দিইনি আর কি। আর কি বলবো দুঃখের কথা, পুরুষ মানুষ মানে আসলে পুরুষ মানুষ খুব কঠিন হয় জানেন। সংসারে মেয়েরা যত কষ্ট করুক না কেন, যত কাজ করুক না কেন, তারা বাইরে 7-8 ঘন্টা খেটে অথচ তাদের কি মানে পাওয়ার, এসেই বউদের মানে উপরে কাজের সবসময় অজুহাত দেখা, তুমি বাসায় বসে কী করো, আর সে বাইরে থেকে খুব কঠোর পরিশ্রম করে। আর আমরা যে সারাটা দিন কাজ করি, এমনও অনেক মহিলারা আছে যারা 8 ঘন্টা ডিউটি করে এসে কাজের ওইখান থেকে এসে আবার রান্নাবান্না শুরু করে, বাচ্চা কাচ্চা সামলায়। এমনও অনেক মহিলারা আছে যারা 12 ঘন্টা ডিউটি করে, যারা গার্মেন্টসে চাকরি করে, যারা ওষুধ কোম্পানিতে চাকরি করে, নানান ধরনের প্রজেক্ট অথবা যারা এনজিওতে চাকরি করে, প্রত্যেকেই কিন্তু 12 ঘন্টা করে ডিউটি সময় দেয়। তারাও কিন্তু এসে সংসার সামলায়। অথচ বাইরে পুরুষরা 8 ঘন্টা কাজ করে এসে এইরকম ভাব দেখায়, মানে দুনিয়ার কাজ করে আসছে। আর সেই সাথে সাথে মানে তাদেরও কিছু গার্জিয়ান আছে যারা মানে এইভাবে আসলে কি মহিলা মানে একটা সংসার টিকে না, এই আর কি। যে মেয়েরা এত কষ্ট করবে, তারপরেও তাদের ফ্যামিলির সবাই ছেলেদেরকেই সাপোর্ট করে। তো যাই হোক, একটু খারাপ লাগলো, এই জন্য এই গল্পটা আর কি শেয়ার করলাম। গল্প কি বলতে, কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই আর কি। তো মাছ ভাজা হয়ে গেছে, শাপলা ভাজি হয়ে গেছে। এবার আমি হচ্ছে গিয়ে তরকারিটাও আমার হয়ে গেছে। তো আর কি বলবো, সবাই ভালো থাকবেন, সবাইকে নমস্কার রইল। যে যেখান থেকেই থাকবেন সাবধানে থাকবেন, ভালো থাকবেন।